আজকে আমরা ICT একাদশ দ্বাদশ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের দশমিক টু বাইনারী নিয়ে আলোচনা করব। যে প্রথমে আমরা একটা এক্সাম্পল দেখি, যে একটা দশমিক সংখ্যা নেই 42.45 দশমিক থেকে বাইনারিতে পরিণত করব। যেখানে আমরা 42.45 দশমিক জন্য দশমিকের ভিত্তি বেস হচ্ছে 10 থেকে আমরা বাইনারিতে পরিণত করব, বাইনারি বেস হচ্ছে 2। তো এখানে আমাদের দশমিক থেকে বাইনারী, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল আমরা যেগুলো করব সবগুলাতে এই ভিত্তি বা বেস দ্বারা আমরা ভাগ করব। যেমন দশমিক টু বাইনারিতে যদি আমরা করি তাহলে আমাদের এখানে এই 2 দ্বারা বা এই বেস দ্বারা আমাদের কি এই আমাদের সংখ্যাটারে পূর্ণ সংখ্যাটারে ভাগ করতে হবে এবং ভগ্নাংশ সংখ্যাটারে গুণ করতে হবে। আবার দশমিক থেকে যদি অক্টাল করি তাহলে আমাদের এখানে পূর্ণ সংখ্যাকে 8 দ্বারা ভাগ করতে হবে এবং ভগ্নাংশটের 8 দ্বারা গুণ করতে হবে। দশমিক থেকে যদি আমরা হেক্সাডেসিমেল করি তাহলে আমাদের এখানে পূর্ণ সংখ্যাটারে 16 দ্বারা ভাগ করতে হবে এবং ভগ্নাংশকে 16 দ্বারা গুণ করতে হবে। এই প্রথমে আমরা দশমিক থেকে বাইনারী করি, তাহলে দশমিক সংখ্যা আমার এখানে আছে যে এই 42, এই সংখ্যাটারে আমাদের এই বাইনারিতে করব। দশমিক থেকে বাইনারিতে করার জন্য যে এই বাইনারি আমার যেখানে যে বেস আছে এই বেস দ্বারা আমাদের পূর্ণ সংখ্যাটারে ভাগ করব এবং ভগ্নাংশ সংখ্যাটারে গুণ করব। আবার দশমিক থেকে যদি অক্টাল করি সেমভাবে আমাদের এই অক্টালের বেস দ্বারা আমরা পূর্ণ সংখ্যাটারে ভাগ করব, ভগ্নাংশ সংখ্যাটারে গুণ করব। আবার দশমিক থেকে যদি হেক্সাডেসিমেল করি ওই সেমভাবে আমাদের এখানে এই হেক্সাডেসিমেল বেস দ্বারা পূর্ণ সংখ্যাটারে ভাগ করব, ভগ্নাংশ সংখ্যাটারে গুণ করব। তাহলে আমাদের দশমিক থেকে বাইনারী করার জন্য বাইনারি বেস আছে 2, এই 2 দ্বারা আমাদের পূর্ণ সংখ্যাটারে ভাগ করব। এখানে আমরা এই 2 দ্বারা যদি 42 রে ভাগ করি তাহলে ভাগ করলে এখানে আমাদের কত হয় 21, 21 দ্বিগুণে 42 হয়। তাহলে এখানে আমাদের একটা হাইফেন দিয়া যেহেতু আমাদের ভাগশেষ মিলে গেছে তাহলে এখানে আমাদের 0 হবে। আবার আমরা এই 21 রে 2 দ্বারা ভাগ করব। তো 21রে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 10 দুগুণে 20, আর আমাদের এই ভাগশেষ থাকে এখানে 1। 10 দুগুণে 20 আর 21 আমাদের ভাগশেষ 1 থাকে। আবার আমরা এখানে 10টা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে 5 দুগুণে 10 মিলে গেছে, এই জন্য আমাদের এখানে ভাগশেষ হচ্ছে 0। আবার আমরা যদি এই 5কে 2 দ্বারা ভাগ করি 2 দ্বিগুণে 4, তাহলে এখানে আমাদের আর ভাগশেষ থাকে 1। আবার এখানে যদি আমরা 2 রে ভাগ করি, 2 দ্বারা 2 রে ভাগ করি 2 কে 2, আমাদের ভাগশেষ থাকে 0, মিলে গেছে। এবং এই 2 রে যদি আমরা 1 রে ভাগ করি যেহেতু ছোট সংখ্যা তাহলে 2 0 0, আর আমাদের এখানে ভাগশেষ থাকে 1।
এইভাবে আমরা পূর্ণ সংখ্যাটারে এই বাইনারি করার জন্য বাইনারি যে আমাদের বেস আছে এই বেস দ্বারা পূর্ণ সংখ্যাটারে আমরা ভাগ করলাম। এখন আছে যে এখানে ভগ্নাংশ সংখ্যা আছে একটা যে 0.445। তো 0.45 ভগ্নাংশ সংখ্যাটারে এই বাইনারিতে পরিণত করার জন্য আমাদের বাইনারি যে বেস আছে এই বেস দ্বারা গুণ করতে হবে। তাহলে বাইনারি বেস আছে 2, তাহলে আমরা 2 দ্বারা যদি গুণ করি তাহলে কত হয় এখানে 0.90। তাহলে এখানে আমাদের এই ভগ্নাংশ সংখ্যাটারে আমরা বারবার গুণ করব। এখানে আমাদের 0.90 গুণন 2, তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা গুণ করি তাহলে কত হয় 9 দুগুণে 18, 1.80। তা আবার এখানে আমাদের এই ভগ্নাংশ সংখ্যা শুধু পূর্ণ সংখ্যা না, ভগ্নাংশ সংখ্যাটা বারবার আমরা গুণ দেব, যেখানে আছে 0.80 গুণন 2 তাহলে সমান হবে 1.60। তারপরে আমাদের এখানে আমাদের ভগ্নাংশ সংখ্যা আছে 0.60, এই 0.60 গুণন 2, এটা যদি গুণ করি তাহলে আমাদের আসে 1.7 দুগুণ 12, 1.20। এইভাবে আমাদের করলে এটা সব চলতেই থাকবে। এই জন্য আমরা তিনটা অথবা চারটা সংখ্যা করার পরে এখানে একটা ডট ডট দিয়ে দিব, যাতে আমাদের এভাবে চলতেই থাকবে ভগ্নাংশ সংখ্যাগুলো। তা এখন এই সংখ্যা এটা আমরা পূর্ণ সংখ্যাটা বাইনারি করছি এবং ভগ্নাংশ সংখ্যাটারে আমরা বাইনারি করছি। তো পূর্ণ সংখ্যাটা বাইনারি করছি আমরা যে 2 দ্বারা আমাদের দশমিক সংখ্যাটা ভাগ করে করে একটা বাইনারি মান বের করছি, আর এখানে ভগ্নাংশ সংখ্যাটারে 2 দ্বারা গুণ করার পরে আমরা এই পাশে একটা বাইনারি মান আমাদের বের হয়েছে। তো এখন আমরা যদি এই পূর্ণ সংখ্যাটারে আমরা লিখি যে দশমিকে কি আছে, দশমিক আছে 4245, এই দশমিক থেকে আমাদের যদি বাইনারি করি, এই বাইনারি করার কারণে আমাদের এই সংখ্যাগুলা, এই পূর্ণ সংখ্যাটা আমরা নিচ থেকে উপরের দিক সংখ্যাগুলো হিসাব করে করে নিতে হবে, যেমন 1 0 1 0 1 0। আর ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে উপর থেকে নিচে, পয়েন্টের আগে যে সংখ্যাগুলো থাকবে সেটা উপর থেকে নিচের দিক নেব, 0 1 1 1। তাহলে আমাদের মনে রাখতে হবে যে এই দশমিক থেকে বাইনারি করার জন্যে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যে আমাদের বাইনারি মানগুলো নেব সেটা নিচ থেকে, এবং ভগ্নাংশের সংখ্যার ক্ষেত্রে আমরা যে বাইনারি মানগুলো নেব সেটা হচ্ছে উপর থেকে নিচের দিকে, পয়েন্টের আগে সংখ্যা এবং উপর থেকে নিচের দিকে ব্যবহৃত হবে। তাহলে এখানে আমাদের আছে যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের বাইনারি মান বেরোচ্ছে 1 1 0 1 0 1 0 0 1 0, এটা হচ্ছে পূর্ণ সংখ্যার বাইনারি মান বেরোচ্ছে পয়েন্ট। এখন ভগ্নাংশ সংখ্যা আমাদের উপর থেকে আমাদের নিতে হবে 0 111 0 1 1 1, যেহেতু এটা আমাদের চলতেছিল এই জন্য আমরা এখানে একটা ডট ডট দিয়ে তারপরে আমরা এটা বাইনারি, এটা হলো আমাদের বাইনারি দশমিক থেকে বাইনারিতে পরিণত হয়েছে। আমরা এইভাবে প্রত্যেকটা দশমিক টু বাইনারি এভাবে আমরা করতে পারি যে প্রথমে পূর্ণ সংখ্যাটারে আমাদের বাইনারি করার জন্য বাইনারির ভিত্তি দ্বারা বা বেস দ্বারা আমাদের এই বাইনারি এই দশমিক সংখ্যাটা ভাগ করে করে আমাদের বাইনারি মান বের করব, এবং ভগ্নাংশ সংখ্যাটারে আমরা বাইনারি করার জন্য এটা কি এই যে বাইনারি যে ভিত্তি আছে এই ভিত্তি দ্বারা গুণ করার পরে এই যে আমাদের এখানে দশমিকের আগে এই দশমিকের আগে পয়েন্টের আগে আমাদের কিছু বাইনারি মান বেরিয়েছে। এইভাবে আমরা পূর্ণ সংখ্যাটা ভাগ করে ভগ্নাংশ সংখ্যাটা গুণ করে দশমিক থেকে বাইনারিতে পরিণত করতে পারি।